পা দুটো থেকেও হাঁটার ক্ষমতা নেই। জন্মের পর থেকে দুটি পাই উল্টোভাবে ভাঁজ হয়ে থাকায় স্বাভাবিকভাবে হাঁটতে পারেন না। চলাফেরা করতে হয় হাতে ভর দিয়ে। এভাবেই নানা প্রতিবন্ধকতার মধ্য দিয়ে জীবন চালিয়ে নিচ্ছেন পটুয়াখালীর গলাচিপা উপজেলার লিমা আক্তার। তারপরও সম্পূর্ণ নিজের চেষ্টা এবং পরিবার ও বন্ধুদের অনুপ্রেরণায় ২০১৭ সালে ৩.৬৪ জিপিএ নিয়ে এসএসসি পাশ করেন। পরে ধাপে ধাপে করেছেন এইচএসসি ও ডিগ্রি পাশ। এবার স্নাতকোত্তরে ভর্তি ও শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন লিমা।
আমি এবছর ডিগ্রি ফাইনাল ইয়ার এক্সাম দিছি, ফার্স্ট ক্লাস পাইছি। এখন আমার উদ্যোগ যেন আমি মাস্টার্সে ভর্তি হব। আর আমার মাস্টার্স কমপ্লিট করার পরে আমার ইচ্ছা যেন আমি একটা শিক্ষকতা চাকরি করতে পারি।
তবে গলাচিপা উপজেলায় স্নাতকোত্তরে ভর্তির জন্য নেই কোনো মহাবিদ্যালয়। জেলায় গিয়ে ব্যয়ভার বহন করে পড়ালেখা চালানোর ক্ষমতা নেই নিজের কিংবা পরিবারের। তাই বুকভরা স্বপ্ন নিয়ে জীবনযুদ্ধে সফলতার দ্বারপ্রান্তে এসেও আর্থিক সংকটের কারণে হাল ছেড়ে দিতে হচ্ছে লিমার।
আগে বিগত অনেক সাহায্য সহযোগিতা সবাই আমারে দিছে, কলেজ থেকেও দিছে, গ্রামের ভাই ব্রাদাররাও দিছে। এখন আমার পরিবার আমার খরচ চালাবার মতো এখন তারা পারছে না। এত যে যুদ্ধ করছি, এখন আমি দেখি যুদ্ধের কাছে হেরে যেতে আছি টাকার কারণে। আমার যদি আর্থিক সাহায্য করতে সবাই, তাহলে মনে হয় আমার স্বপ্ন পূরণ হতো।
শিক্ষাজীবনে বিভিন্নভাবে পাওয়া সাহায্যের মাধ্যমে পড়ালেখার খরচ জোগাড় করে মিটিয়েছেন জ্ঞানতৃষ্ণা। এবার আরেকটু সহযোগিতা পেলে স্নাতকোত্তর পাশ করে জীবনের কাঙ্ক্ষিত সফলতা নিশ্চিতের স্বপ্ন দেখছেন জীবনযুদ্ধে হার না মানা এ যোদ্ধা। BIJOY TV news desk.